আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ইউটিউবে মানে ফেসবুকে আমি একটা জিনিস ইদানিং খুব লক্ষ্য করতেছি, সেটা হচ্ছে ব্রয়লার বুস্টার। মানে আপনারা যদি থাম্বনেলটা দেখেন তাহলে এটার বাস্তবতাটা বুঝতে পারবেন। অনেকে হয়তো না জেনে আসলে এটা কিনে ফেলবেন বা কিনতেছেন, তো এই বিষয়টা একটু সতর্ক করা আপনাদের জন্য মূলত। তো এখানে যে থাম্বনেলটা আপনারা দেখেন, USA poultry farm একটা মানে অ্যাথিকা, মূলত হচ্ছে ওনারা বলতেছে যে 1000 ব্রয়লার মুরগি আপনি যদি মাত্র 15 ব্যাগ খাবার খাওয়ান তাহলে 2300 গ্রাম ওজন আসবে, সাথে যদি আপনি ব্রয়লার বুস্টারটা খাওয়ান। তো যদি আসলে এমন হয় 23 মানে 1000 মুরগিতে 15 বস্তা না, যদি মনে করেন এই আপনার 30 বস্তা খাওয়ানোর পরে যদি 1000 মুরগি 2300 গ্রাম করে হয় প্রতি মুরগি, তাহলে ব্রয়লার বুস্টার যদি 10,000 টাকা কেজি হয় আমি কিনবো বা আপনারা সবাই কিনবেন, কোনো সমস্যা নেই। কিন্তু বাস্তবতা হচ্ছে এটা এমন একটা ভুয়া যেটা আসলে মানে ভিডিওগুলো আসলে এআই দিয়ে তৈরি করা, তো আমরা অনেক হয়তো বুঝি না বিষয়গুলা, ভাবতেছি মনে খামারি আসলেই খুব হচ্ছে, কিন্তু মানে লাভ হচ্ছে বা কোনো খামারি বলতেছে এটা যে হ্যাঁ হচ্ছে, কিন্তু মূলত ভিডিওগুলো এআই দিয়ে করা। আমরা হয়তো অনেকে এই জিনিসগুলা মানে বুঝি না, বা অনেকেই হয়তো বুঝি, যারা বুঝি তারা তো বুঝি, যারা বুঝি না তাদেরকে একটু বোঝানোর জন্য এআই দিয়ে ভিডিওগুলো করা। তো এইসব প্রতারণা থেকে আপনারা একটু বাঁচবেন, কারণ হচ্ছে গ্রোথ প্রমোটার মানে গ্রোথ প্রমোটারে মুরগিকে আপনার 100 ভাগের মধ্যে 2 ভাগ উন্নতি দিতে পারবে, এর বেশি দিতে পারবে না। আপনার যদি বাচ্চা ভালো হয়, ভালো কোম্পানির বাচ্চা হয়, ভালো কোম্পানির ফিড হয় এবং ভালো পালন পদ্ধতি ঠিক থাকে, আপনার কোনো ব্রয়লার বুস্টার বা কোনো গ্রোথ প্রমোটার দরকার পড়বে না। আমি একদম গ্যারান্টি দেবো যে কোনো গ্রোথ প্রমোটার দরকার পড়বে না। যদি ওয়েদার ভালো থাকে আপনার মুরগি ওজন আসবে 100% গ্যারান্টি এবং 100%, এটা আমি 100% গ্যারান্টি দেবো আপনাকে। আমার যে মুরগিগুলো আপনারা দেখছেন আমরা বিক্রি করছি, কিছুদিন আগে বিক্রি করছি আমি, মাত্র 55 দিনে আমার মুরগি 11.5 মতো, 11.5 থেকে একটু কম আসছে। আমি বিশ্বাস করবেন আমি কোনো ব্রয়লার বুস্টার মানে কোনো গ্রোথ প্রমোটার খাওয়াই নাই ভাই, একটা গ্রোথ প্রমোটার খাওয়াই নাই। ভালো মানের বাচ্চা, তারপর হচ্ছে ভালো মানের খাবার। আমি আরআরপি সোনালি ফিডটা খাওয়াইছি, ব্রয়লার ফিডটা খাওয়াই নাই ভাই, সোনালি ফিডটা খাওয়াইছি। আলহামদুলিল্লাহ আমার মুরগির কোনো ঠান্ডা হয় নাই, বেশি মানে হিউজ পরিমাণে ঠান্ডার কারণে মুরগি মারা যাবে এমন হয় নাই। অ্যান্টিবায়োটিক্স মানে আমি এমনভাবে ট্যাকেল দিছি যার কারণে শুধু আমি অ্যান্টিবায়োটিক্সের ওষুধ খাওয়াইছি প্রায় 25,000 টাকার, যেন মুরগি যেন গুড় পায়খানা, গুড় বাথরুম বা পাতলা বাথরুম, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার খাবার কমিয়ে দেওয়া, পাখনা ঝুলে যাওয়া, ঠ্যাং চিকন হয়ে যাওয়া, শুধু এইটার জন্য আমি 25-30 হাজার টাকার ওষুধ খাওয়াইছি শুধু অ্যান্টিবায়োটিক্সের জন্য। আপনি সোনালী মুরগির ক্ষেত্রে বলতেছি, ব্রয়লার মুরগি কিন্তু মোটামুটি সেম। আমার সাথে কোনো সমস্যা আলহামদুলিল্লাহ হয় না, তবে লাস্টের দিক দিয়ে একটু সমস্যা হয়েছিল, সেটা ইনশাল্লাহ কোনো সমস্যা, মুরগির কোনো সমস্যা হয় নাই। এবং আমি বিশ্বাস করবেন আমি কোনো গ্রোথ প্রমোটার খাওয়াই নাই, আমার মুরগির ওজন কি খারাপ আসছে ভাই? এবং যারা ভালো বুঝেন, খামার করেন, যারা ভালো বুঝেন তারা হয়তো এই বিষয়টা একদম দেখার সাথে সাথেই ধরে ফেলছেন যে এটা বাটপাড়ি ছাড়া কিছু না। তো এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন ভাই, হ্যাঁ।
আসলে গ্রোথ প্রমোটারের কোনো দরকার পড়ে না মুরগির, শুধু নেহায়াত একটু বললাম না যে 100-র মধ্যে 2% কাজ দিবে, কিন্তু 100-র মধ্যে যে আপনাকে 80% শুধু গ্রোথ প্রমোটার কাজ দিবে এটা কিন্তু না। আপনি নিজের দিকে চিন্তা করেন, আপনি যদি নিজে অসুস্থ থাকেন, ধরেন আপনার ডায়াবেটিসের সমস্যা বা অনেক সমস্যা, আপনি অসুস্থ, এখন যদি আপনাকে শুধু আমি মানে গ্রোথের জন্য ওষুধ খাওয়াই, আপনি কি গ্রোথ হবে? সম্ভাবনা আছে নাকি? সম্ভাবনা থাকবে না। কারণ হচ্ছে আপনাকে সুস্থ হতে হবে। আপনি যে সুস্থ মানুষ খাইলে মানে ভালো খাবার খাইলে সে মোটা হবে বা স্বাস্থ্য হবে, এটাই স্বাভাবিক। মুরগির ক্ষেত্রে কিন্তু বাই সেম, মুরগি যদি সুস্থ থাকে, ভালো মানের বাচ্চা থাকে, ভালো মানের খাবার থাকে, মুরগিও কিন্তু বাই সেম আপনার ওজন হবে, ওজন বাড়বে ইনশাল্লাহ। তো এই জিনিসগুলো আপনারা দেখবেন। আপনার মানে এখানে যে খুব চমকপ্রদভাবে ভিডিও মানে বিজ্ঞাপনগুলো করা হয়েছে যে আপনি যদি একবার নেন বা খামার করেন এটা দিয়া আপনি মাগার লাভবান, আপনার কোনো লস নাই। 15 বস্তা খাবার খাইলে আর কয় টাকা? আর আপনি যদি 2-3টা গ্রোথ প্রমোটার খাওয়ান, হ্যাঁ ওনারা বিক্রি করবে। এই 1 কেজি ব্রয়লার বুস্টারের কোনো দরকার নাই। আপনার ব্রয়লার বুস্টার খাওয়াবেন, কম খাওয়াবেন মুরগিকে, কিন্তু ব্রয়লার বুস্টার খুব বেশি খাওয়ানো যায় না। ব্রয়লার বুস্টার কিন্তু আপনার সম্ভবত এশিয়া বা ইনসেপ্টা কোম্পানির 100 গ্রাম করে 250 টাকা করে বা 230 টাকা করে বিক্রি করে। তো ওইখান থেকে নিতে পারেন। এগুলা ফাও ফাও, এগুলা মানে আমার কাছে এগুলা কোনো মানে বাস্তবতা আমার কাছে মনে হয় না। কারণ ওনারা যদি দেখাইতে পারে এইভাবে পালন করে, আমি ইউটিউবে ভিডিও করবো, প্রথম থেকে বাচ্চা আসবে, ওনারা খাবার খাওয়াবে আমার সামনে, আমি দেখবো, আমি থাকবো। যদি ওনারা করতে পারেন তাহলে মানে আর কি বলবো, আমার করা ছেড়ে দেবো ডাইরেক্ট, দরকার নাই আমার খামার করার, আমি শুধু তাদের গোলামি করবো। এই হচ্ছে অবস্থা। কারণ এটা অনেকে হয়তো বুঝে না, না বুঝে, বিশেষ করে আমরা খামারি তো এমনি দুর্বল, এমনি তো আমরা লস টস খাই, একদম অবস্থা খারাপ, কিছু টাকা লাভ করতে চাই তারপরে আবার হাতিয়ে নিচ্ছে, এমন কিন্তু অনেক আছে। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।